মাশাআল্লাহ আমাদের গাছে এবছর অনেক লাউ হয়েছে, প্রতিটা লাউ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর আমার ছেলে তো এত বেশি লাউ দেখে ও তো কাটার জন্য পাগল হয়ে গিয়েছে। আর আজকে এখান থেকে একটা লাউ নিয়েই রান্না করবে। তো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের লাউ ছিল, চারিদিকে লাউয়ে ভর্তি ছিল, এরকম সাদা টাইপের ছিল আর হচ্ছে এরকম সবুজ টাইপের দুই টাইপের লাউ ছিল। তো একটা লাউ আমরা কেটে নিয়েছি রান্না করার জন্য। আর আমি বাড়িতে আসার পর থেকেই কিন্তু বাড়ির শাকসবজি খাচ্ছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার আম্মুর সব শাকসবজি হয়েছে শীতকালের। আর যেহেতু আমাদের এখান থেকে বাজার অনেক দূরে, তাই আম্মু চেষ্টা করে সব শাকসবজি বাড়িতে লাগানোর, যাতে সারা বছর খেতে পারে। আর আমি এপাশে আম্মুকে একটু লাউ কুটে সাহায্য করছিলাম, আর আম্মু শাক কুটছিল, আর দুজনে মিলে কথা বলছিলাম। শহরে কিন্তু গ্রামের মতো এরকম খোলামেলা পরিবেশ পাওয়া যায় না, আলো বাতাস পাওয়া যায় না। শহরে কিন্তু হাতের কাছে সব কিছুই পাওয়া যায়, কিন্তু গ্রামের মতো যে একটা শান্তি সেটা কিন্তু শহরে পাওয়া যাবে না। শহরে কিন্তু আপনাকে প্রতিদিনই বাজার করতে হবে, না হলে কিন্তু খাওয়া হয় না। গ্রামে দেখবেন বাজার না করেও কিন্তু টুকিটাকি আশেপাশে যে শাকসবজি আছে সেটা দিয়েই কিন্তু দিন পার করা যায়। এই তো কথা বলতে বলতে লাউটা কাটছিলাম আমি। আর লাউটা কিন্তু অনেক কচি ছিল, অনেক সুন্দর ছিল ভিতরটা, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আজকে কিন্তু আম্মু এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিল। তারপর ছাদ থেকে আমি একটা পেঁপে পেড়ে এনেছিলাম কয়েকদিন আগে, সেটা কিন্তু পেকে গিয়েছিল। আর মাশাআল্লাহ আমাদের গাছে কিন্তু এবার অনেক পেঁপে ধরেছে, আপনারা দেখেছেন। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মিষ্টি। এই পেঁপেগুলো কিন্তু আম্মু আমাদের বাড়ির আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকেই কিন্তু একটা একটা করে দিয়েছে। আমাদের বাড়িতে যে শাকসবজি হোক না কেন আমরা কিন্তু সব প্রতিবেশীদের দিয়েই খাই। যাই হোক, কথা বলতে বলতে পেঁপেটাকে আমি কাটছিলাম, আর মাশাআল্লাহ পেঁপেটার ভিতরটাও কিন্তু অনেক সুন্দর কালার এসেছিল। যে ভিতরটা দেখুন কত সুন্দর কালার, খেয়েই তো আমার খেতে মন চাইছিল। যাই হোক, তারপর আমি বিচিগুলোকে বেছে নিয়ে একটা বাটিতে তুলে রাখছিলাম যাতে আম্মু পরবর্তীতে আবার গাছ লাগাতে পারে। আর আমার ছেলে তো এই পেঁপেগুলো দেখলেও ভীষণ খুশি হয়ে যায়। একটা পেঁপে যদি গাছ থেকে পারি আমি তাহলে ও তো পাগল হয়ে যায় সেটা খাওয়ার জন্য। আমাদের তিনজনের জন্য কিন্তু তিনটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর এই পাশে আম্মু লাউর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই তো আম্মুর রান্না করা প্রায় শেষ। চিংড়ি মাছ দিয়ে আজকে লাউটা রান্না করেছে, দেখে ভীষণ খেতে মন চাইছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।